দুর্গাপুরে হতে চলেছে ফিল্ম ফেস্টিভ্যাল। আগামী 24শে আগস্ট দুর্গাপুরের সিটি সেন্টারে অনুষ্ঠিত হবে ফিল্ম ফেস্টিভ্যাল। আর এই ফিল্ম ফেস্টিভ্যালে 40টি ছায়াছবি দেখানো হবে। কলকাতার বাইরে দুর্গাপুরের গুপি বাঘা আর্ট অ্যান্ড কালচারাল সংস্থার তৈরি ছায়াছবি বিন্দু এই ফিল্ম ফেয়ারে দেখানো হবে। ছবির ডিরেক্টর শীর্ষেন্দু সরকার বলেন, বর্তমান যুগে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়েছে। নেশার জিনিস মানুষ যত্ন সহকারে নিজের কাছে রাখে, কত অর্থ ব্যয় করে, অথচ রাস্তার ধারে পড়ে থাকা ক্ষুধার্ত মানুষগুলোকে অবহেলা করে দূরে সরে যায়। নেশামুক্ত সমাজ গড়ে তুলতে আমাদের এই প্রচেষ্টা। এক সাংবাদিক সম্মেলনে ছায়াছবির শিল্পীরা বলেন, শুধু কলকাতা, বোম্বাই অঞ্চলেই চলচ্চিত্র শিল্পীরা সিনেমায় অভিনয় করতে পারে এমন কথা শোনা যায়, কিন্তু আমরাও দুর্গাপুরের শিল্পীরাও সিনেমায় অভিনয় করতে পারে, সেটাও আমরা এই ফিল্ম ফেয়ারে তুলে ধরব অভিনয়ের মাধ্যমে।
আগামী ফেস্টিভ্যালে আমার সংস্থা থেকে অনেকগুলি ছবি জমা পড়েছে, তার মধ্যে এটা একটা অন্য ধরনের ছবি, যে ছবিটা আমি এবং বিশ্বজিৎ বালা, তো আমরা দুজনে মিলে এটা ডিরেকশন দিয়েছি। তো আগামীকাল এই ছবিটা একটা মানে চ্যালেঞ্জ নিতে চলেছে ছবিটা সমগ্র ব্যবসা ব্যাপারে। ছবিটার বিষয়বস্তু অল্প একটু আমি বলতে পারি, যেটা হচ্ছে আমরা একটা নেশার জিনিস, যেমন এটা সিগারেট, সিগারেটটা আপনার ক্যান্সারের ছবি দেওয়া আছে, এটা এত বড় অবিশ্বাস্য জিনিস, কিন্তু সেই জিনিসটাকে আমরা কিন্তু পকেটের মধ্যে যত্ন করে রাখি। কিন্তু একটা অভুক্ত বাচ্চা ছেলে যখন আপনাকে এরকম করে কাপড়টা টেনে দুটো টাকা চায়, খাওয়ার জন্য কিছু খাবার চায়, তখন আমরা তাকে কিন্তু ছেই ছেই করে তাড়িয়ে দিই, তাকে বিশ্বাস করি না, তাকে ভাবি চোর। এটাই হচ্ছে মূল বিষয়বস্তু। আপনার পরিবেশের যে সমস্ত মানে ভুল আমরা করছি, সেটা মানুষকে আয়না দেখানো, এটা করা, মানুষকে সচেতন করা, একদম 100% ঠিক বলেছেন। এই ছবিটার নাম দিয়েছি বিন্দু। মানে এটা বাচ্চা ছেলেটাকে কেন্দ্র করেই হয়েছে।
এরপর দিন আমরা শুধু নিজেদেরটাই বুঝি। আমাদের মন ভরে গেলেই, আমাদের পকেট ভরে গেলেই আমরা এখন খুশি। আমরা কোনোদিনও ভাবতে যাই না যে বাকি আমাদের আশেপাশে যেসব বাচ্চারা আছে বা যারা খুবই দরিদ্র, তাদের জীবন কেমনভাবে চলছে, কিভাবে না চলছে। হয়তো একজন একটু ভালো খাচ্ছে, আমার খিদে পেয়েছে, আমি কেড়ে খেয়ে নিলাম, একবারও দেখতে গেলাম না যে ওর পেটে কতটা খিদে। আমরা কারো খিদে মেটাতেই পারছি না, আমরা নিজেদেরটা ভরে যাচ্ছে, আমার ফ্যামিলির বাচ্চার ভরে যাচ্ছে, তাতে আমরা খুশি হয়ে যাচ্ছি। তো এটা পুরোটাই একটা স্বার্থপরের দিকে এগিয়ে যাচ্ছে দিন দিন আমাদের পরিবেশ। তো সেটা নিয়েই যে একটু সবার জন্য ভাবা উচিত, সবার জন্য করা উচিত, সেই নিয়েই স্যারের গল্প। আমি চেষ্টা করছি স্যারের সাথে, স্যারের কাছে সব কিছু শেখা আমার, পুরো অভিনয়, ডিরেকশন। তো সঙ্গে আরও আছে রাহুল, আমাদের মধ্যে আছে রাহুল, যে পুরোটা ভিডিওগ্রাফি করেছে।
একদম।
ও এখন এখানে উপস্থিত নেই, ও একটা শ্যুটেই গেছে। তো রাহুল হালদার খুব ভালো কাজ করছে, ওর জন্যই অ্যাকচুয়ালি আপনারা পর্দায় দেখতে পাবেন এবং খুব ভালো লাগবে, খুব এনজয় করবেন। এবং যদি পারেন একটু এখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন যে আমরা কি বলতে চাইছি, এটা খুব ইম্পর্টেন্ট।
কি না?
অনেকটা দিন হলো ওর সাথে আছি, এবং ও যখন যেভাবে আমাকে ডাকে, আমি ওর সঙ্গে, আমি বলেছি, আমি কথা দিয়েছি যে আমি সবসময় থাকবো, ভালো কিছু হোক, ভালো কিছু কাজ হোক, শিল্পের পাশে, শিল্পীদের পাশে আমরা থাকবো, কথা দিলাম। খুব ভালো হবে। যে কথা আমাদের ডিরেক্টর বিশ্বজিৎ বলল যে কিছু মানুষকে সত্যি আমাদের নিজেদের সব কিছু পূরণ হয়ে গেলেই সব কিছু আমরা অন্যের জন্য যেরকম ভাবি না, সেরকম আমরা যদি একটু ভাবি মানুষের জন্য, তাহলে সমাজের পাশে যদি একটু দাঁড়াতে পারি, এরই মেসেজ আছে এই।
এই ধরনের চরিত্র আমার জীবনে প্রথম, আর আমি ভাবতে পারিনি যে আমাকে এরকম একটা চরিত্র দেওয়া হবে। বিশেষ কথা কিছু নেই, শুধু এক্সপ্রেশন ছিল, কিন্তু তাতে আমি খুব আপ্লুত। আমি চাই আগামী দিনে আরও কাজ করতে।